আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঈদের দ্বিতীয় দিন আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি ঢাকার বসিলা থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজ আমি আপনাদেরকে ঘোরাতে নিয়ে এসেছি বসিলার মধু সিটির ঠিক সামনেই জলপরী শিশু পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আজ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বিভিন্ন রাইড এবং রেস্টুরেন্ট সহ আরও অনেক কিছু। বন্ধুরা, ততক্ষণ সাথে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, উপভোগ করুন ঈদ মেলা। এই পার্কে আপনাদেরকে আসতে হলে প্রথমে বসিলা আসতে হবে, অর্থাৎ মোহাম্মদপুর মোড় থেকে আপনারা বসিলা মধু সিটির সামনে আসলেই এই পার্কটি দেখা মিলবে। এখানে আরও দুই একটি পার্ক আছে এবং সাথে বেশ কয়েকটি রেস্টুরেন্ট। এখানে ঘুরে উপভোগ করতে পারবেন মজার মজার সব রাইড এবং সুস্বাদু সব খাবার খেতে পারবেন। বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে হরেক রকমের রাইড, নৌকা রাইড, চরকি, হাঁস, ট্রেন সহ আরও অনেক কিছু। এখানে বিভিন্ন ধরনের রাইডের পাশাপাশি আছে ম্যাজিক শো, আরও আছে হরেক রকমের খাবার, বাহারি রকমের খাবার সাজিয়ে বসে আছে বিভিন্ন দোকানিরা। আর আসলেই ঈদ আনন্দ মেলায় আপনারাও মেতে উঠতে পারবেন একসাথে। চরম আনন্দ বিনোদন নিয়ে ঈদ মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে আনন্দের। ছোট বড় বৃদ্ধ আবাল বনিতা সবাই মেতেছে আনন্দে। চরকিতে, নাগরদোলায়, বিভিন্ন দোলায় দোল খাচ্ছে অনায়াসে, আনন্দ বিনোদনে পরিপূর্ণ তাদের। চরম আনন্দের আরেকটি খেলা বুল রাইড। এখানে বড়দের খেলার ব্যবস্থা, আর বড়রা দেখুন কেমন ভাবে খেলছে আনন্দের সাথে। বাচ্চাদের আরেকটি বিনোদন, এটি হচ্ছে স্লাইডার। আর এই স্লাইডারে উঠতে হবে সোজা, নামতে হবে সোজা, অর্থাৎ প্রায় দ্বিতল ভবনের সমান এই স্লাইডারে ব্যাপক আনন্দ পাচ্ছে বাচ্চারা।
এই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। জনপ্রতি একশো টাকা, জনপ্রতি পঞ্চাশ টাকা এবং জনপ্রতি সত্তর টাকা দরে বিভিন্ন রাইডের বিভিন্ন ভিন্ন ভিন্ন মূল্যের টিকিট সংগ্রহ করতে পারবেন আপনারা। এই পার্কে প্রবেশ করতে কোনো প্রকার টিকিট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে প্রবেশ করবেন এবং রাইডের জন্য আলাদাভাবে প্রতিটা রাইডের টিকিট করতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ফলো দিয়ে সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রানা রহমান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।